যেই মানুষটা একবার ঘর ছাড়ে সে আর সত্যিকার কোনোদিন ঘরে ফিরতে পারে না, কোনোদিন না। প্রতি বছর লাখ লাখ তরুণ তরুণী তাদের পরিচিত উঠোন, ছোট্ট গ্রাম আর মায়ের ডাকে সাড়া দেওয়া ঘর ছেড়ে শহরের উদ্দেশ্যে পাড়ি জমায়। উদ্দেশ্য উচ্চশিক্ষা, ভালো চাকরি এবং প্রতিষ্ঠিত একটা জীবন। কিন্তু তারা বোঝে না, ঠিক যেই মুহূর্তে তারা ঘর ছাড়লো সেই মুহূর্ত থেকেই তারা সেই ঘরের ছেলে বা মেয়ে থেকে একজন মেহমান হয়ে গেল। আমি নিজে ঘর ছেড়েছি 2012 সালে, আজ এক যুগেরও বেশি হয়ে গেল। যতবারই ফিরে যাই আমার কাছে মনে হয় আমি যেন বাইরের কেউ। মা খেতে ডাকে, আগের মতোই আদর যত্ন করে, বাবা খোঁজ খবর নেয়, প্রতিবেশীরা দেখলেও খুশি হয়, বন্ধুরা ডেকে নিয়ে যায় তাদের আড্ডায়। কিন্তু আমার ভেতরে তখনও কেমন যেন একটা অচেনা অনুভূতি, মনে হয় আমি বাইরের কেউ, আমি একজন মেহমান, আমি একটা অতিথি। বাসের জানালা দিয়ে যখন আমার গ্রামটাকে ছোট্ট হতে দেখি, নদী, গাছ, পাহাড় সবকিছুই কেমন যেন আমার কানের কাছে এসে ফিসফিস করে বলে, তুই আর আমাদের না। আবার শহরে ফিরতে ফিরতে বুঝি এই শহরও আমাদের পুরোপুরি আপন করে নেয়নি। শহরে মানুষ আছে হাজারো, তাদের মধ্যে থেকেও আমি কেমন যেন একা। এই যে এত ঘর ঘর করছি, এখন তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই ঘর আসলে কি? আমার কাছে ঘর মানে সেই জায়গা যেটা আপনাকে ভেতরে টানে। যত দূরেই থাকুন না কেন, যে জায়গার কথা মনে হলে মনের অজান্তেই নিজের মনের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়। কিন্তু সমস্যা হলো এই ঘর দুই ধরনের, যে ঘর আপনাকে ভিতরে টানে আর এক ধরনের ঘর আপনাকে আটকে রাখে। বাংলায় এই ঘর শব্দটার দুটি সমার্থক শব্দ আছে, একটি আগার আর একটি বাসা। এই আগার শব্দের সাথে আর একটি শব্দের খুব মিল পাওয়া যায়, সেটা হলো কারাগার। যে ঘর আমাদের টানে না, যে ঘরে শুধু মাথা গোঁজার ঠাঁই আছে, সেটা আসলে কারাগার ছাড়া আর কিছুই নয়। আবার বাসা মানে যেখানে আমরা বসবাস করি। কিন্তু গ্রাম ছেড়ে যারা শহরে চলে আসে তারা সেখানকার ভিজিটর মাত্র, কয়েকদিন থাকি আবার চলে আসি। আসলে ওটা বাসা, কখনো ঘর হয়ে ওঠে না। আসলে আমাদের জীবন অনেকটা পাখির মতো। পাখি খাঁচার ভেতরে যেমন নিরাপদে থাকে, খাবার পায়, ঝড় ঝান্টা থেকে রক্ষা পায়, কিন্তু তবুও মুক্ত আকাশে ছোটার জন্য কেমন যেন ছটফট করে। আমাদের জীবনটাও ঠিক তেমন। আমরা শহরে এসেছি উন্নত জীবনের আশায়, ভালো চাকরির উদ্দেশ্যে, কিন্তু তবুও ভেতরে কেমন যেন একটা শূন্যতা রয়ে যায়। এই ঘরকে মনে হয় কারাগার, আর এই শহরকে মনে হয় একটা খাঁচা। আজ আমি বুঝি আমরা সবাই ঘর ছাড়া এক একজন এক একটা উন্মাদ। এই শহরের ভিড়ে মিশে গিয়ে আমরা এক একজন যেন এক একটা পলাতক আসামি।
কারো ঘর নেই, কারো মাথা গোঁজার জায়গা আছে। আপনি খেয়াল করলে দেখবে, ঈদ আসলেই আমরা সবাই একসাথে বাড়ি ফিরি, মায়ের হাতের খাবার খাই, বাবার সাথে বসে উঠোনে গল্প করি, বন্ধুদের সাথে আড্ডা দিতে যাই। তখন মনে হয় সবকিছুই যেন আগের মতো হয়ে গেছে। কিন্তু বিদায়ের সময় ভেতরটা কেমন যেন একটা হাহাকার করে ওঠে। মনে হয় আমি সব রেখে যাচ্ছি, আমি আমার সব সুখ রেখে যাচ্ছি, শুধু নিয়ে যাচ্ছি না ফেরার দুঃখ। আসলে বাস্তবতা হলো, যেই মানুষটা একবার ঘর ছাড়ে, সে আর সত্যিকারের কোনো দিন ঘরে ফিরতে পারে না, কোনো দিন না।